নসিহা হচ্ছে আমাদের ব্যক্তিত্ব বা আমাদের পার্সোনালিটি বা আমাদের ব্যক্তিত্ব পার্সোনালিটি বাহ্যিক চোখে দেখার বিষয় নয় বাস্তবে করার বিষয় রসুল্লাহ সাল্লি আসাল্লাম উন্নত পার্সোনালিটি উন্নত ব্যক্তিত্বের অধিকারী ছিলেন তার ব্যক্তিত্বের প্রভাব তার ব্যক্তিত্বের হায় তার অদৃশ্যেও বিদ্যমান থাকত আনহু এক মহান ব্যক্তিত্বের অধিকারী মুসলিম নেতা ছিলেন তার ব্যক্তিত্বের প্রভাব অদৃশ্য প্রভাব তিনি মদিনায় বসে থাকলেও রোম এবং পারস্যের রাজধানী পর্যন্ত তার ব্যক্তিত্বের প্রভাবে কাঁপত ব্যক্তিত্ব পার্সোনালিটি এক ভিন্ন জিনিস আমার উস্তাদ মুদ আহমদ পালান পুরী যখন দার্সে প্রবেশ করেন তার দশ পনেরো মিনিট পূর্ব থেকেই পনেরোশো দুই হাজার ছাত্রের দার্সগাহ পিন পতন নিরবতা বিরাজ করে এর নাম ব্যক্তিত্ব এর নাম পার্সোনালিটি নাম হচ্ছে এবং তার সাহাবিগন তাদের ব্যক্তিত্বকে গঠন করেছেন ন্যায় পরায়ণতার ভিত্তিতে সত্যবাদিতার ভিত্তিতে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে রাসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব যেমন ছিল হুবহু তার অনুকরণীয় ব্যক্তিত্ব ছিল যার উদাহরণ অসংখ্য ঘটনা এবং অসংখ্য বিদ্যমান আছে কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে মুসলিম উম্মা ব্যক্তিত্বের দিক থেকে চারিত্রিক দিক থেকে সর্বনিম্ন স্তরে অবস্থান করছে এই চারিত্রিক ব্যক্তিত্ব বলে আমি অবৈধ সম্পর্ক জেনা বুঝাচ্ছি না আমি এই চারিত্রিক ব্যক্তিত্ব বলতে মানুষের আত্মমর্যাদা আত্মসম্মান মাথা উঁচু করে থাকার সাহস বাতিলের সামনে মাথা নত না করা সত্য বলতে পারার সাহস সত্য বাস্তবায়ন করতে পারার সাহস কম্প্রোমাইজ আপোষ না করার মানসিকতা এই যে মানসিকতাগুলো এই বিষয়গুলো আমি বুঝাতে যাচ্ছি এই বিষয়গুলো বুঝাতে গিয়ে আমি কিছু উদাহরণ কিছু হাদিস এবং কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরব সম্মানিত উপস্থিতি আজকের বিশ্বে আপনি যদি ইহুদিদের দিকে তাকান হিন্দুদের দিকে তাকান তাহলে তারা তাদের নিজ নিজ দিনের উপর দিনের উপর কট্টর কোন প্রকার কম্প্রোমাইজ কোন প্রকার আপোষের ধার তারা ধারে না বাসার আল যখন সিরিয়া ছেড়ে দিয়ে পালিয়েছে তখন ইসরায়েল অন্তত পাঁচশোর অধিক জায়গায় সিরিয়াতে বোমা হামলা করেছে না আমেরিকাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে না জাতিসংঘকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে ইসরায়েল ভ্রান্তির ওপর হলেও তার নিজের দিনের ওপর সে কট্টর আমি লন্ডনে ইহুদি পাড়ায় দেখেছি শতকরা নব্বইয়ের অধিক ইহুদির মুখে দাঁড়িয়ে আছে তারা তাদেরকে আল্লাহ পবিত্র কোরআনে অভিশপ্ত বললেও একজন ইহুদি পর করে না যে সে দাড়ি রাখলে দুনিয়ার মানুষ কি বলবে সে তার নিজের দিনের উপর কট্টর আপনারা কতটুকু হালাল হারামের বিধান মানেন আমার জানা নাই কিন্তু আপনার যদি কোনো ইহুদির সাথে সাক্ষাৎ হয় তাহলে কৌশার ফুড তাদের হালাল হারামের বিধিবিধান মানতে একজন ইহুদি কত কঠোর কত কট্টর তা আপনি ইহুদির সাথে সাক্ষাৎ হলে বুঝতে পারবেন এমন কোন ইহুদি হোটেল নাই ইহুদি রেস্টুরেন্ট নাই বহির্বিশ্বে যে কাউকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে ইহুদি রেস্টুরেন্ট হোটেল ছোট পিয়াজির দোকানও যদি হয় ছোট গ্রামের রেস্টুরেন্টও যদি হয় ধুলাউরি হাটে তো প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে একজন করে মৌলানা হুজুর ইহুদি ইহুদি রাবাই নিয়োগ দেওয়া আছে ওই কোনো কাজ নাই মুরগি জবাই করার সময় মুরগি জবাই করবে ডিম ডিম ভাঙার সময় ভেঙে দিবে খাবার হালাল ভাবে তৈরি হচ্ছে কিনা শুধু এটা দেখবে এটাই কাজ এটার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্ট প্রত্যেকটা হোটেলে একজন ইহুদি রাবাইকে নিয়োগ দেওয়া আছে কতটা কঠোর নিজের দিনের উপর তা আপনি তাদের সাথে উঠা বসা করলে বুঝবেন শুধু তাই নয় পার্শ্ববর্তী দেশ ভারতের উদাহরণ নেন উনিশশো সালে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল জওহরলাল গান্ধী আবুল সেকুলারিজমের ওপর কালাম আজাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর ভারতকে প্রতিষ্ঠা করেছিলেন আর উনিশশো সাতচল্লিশে পাকিস্তান বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে মুসলমানদের জন্য কিন্তু আজ সত্তর বছর পর পঁচাত্তর বছর পর দুই সালে এসে দুঃখজনক হলেও সত্য ভারত তাদের দিন হিন্দুত্ববাদ একটি ভ্রান্ত দিন হওয়ার হিন্দুত্ববাদ একটি বাতিল দিন হওয়ার পরেও ভারত রাষ্ট্রীয়ভাবে ভাবে হিন্দুত্ববাদের উপর গত দশ বছর ধরে প্রতিষ্ঠিত আছে পৃথিবীর কাউকে পরোয়া করে না আর তার বিপরীতে বাংলাদেশ এবং পাকিস্তান ইসলামের নামে তৈরি হলো আজ সত্তর বছর পর পাকিস্তান আর বাংলাদেশ পাল্লা দিয়ে পাল্লা দিয়ে হওয়ার জন্য বিশ্বের কাছে কেমনে তুলে ধরা যায় যে না আমরা কট্টর ইসলামপন্থী নই আমরা কট্টর মুসলমান নই আমরা উদারপন্থী ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী মুসলমান এটি তুলে ধরার জন্য পাল্লা দিয়ে প্রতিযোগিতা করতেছে সম্মানিত উপস্থিতি গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের চাপায় নবাবগঞ্জ সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ তরুণ সমাজ ফেসবুক ইউটিউব টুইটার টিকটকে ট্রল করতেছে ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ বীর পুরুষ আর ভারতের মানুষ পুরুষ তাদের দাবি অনুযায়ী আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টর ভাবে আর তুমি বলছো আমি মুসলমান তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশেও তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো কিন্তু তুমি তো ভীরু কাপুরুষও তার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার তাহলে ভীরু কাপুরুষ ওই হিন্দু নয় ভেরুকা পুরুষ তোমরা ভেরুকা পুরুষ আমরা সম্মানিত উপস্থিতি এই যে ছাড় দেওয়ার মানসিকতা নিজের দিনে এটা এসেছে গোলামি থেকে কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক গোলামি উপনিবেশ মানে কি কলোনি কাকে বলে আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম তার মানে কি তার মানে হচ্ছে আমি যদি ব্রিটিশের একটা অঙ্গরাজ্য হতাম সেটা ভিন্ন কথা তাহলে ব্রিটিশের অঙ্গরাজ্য হলে আমার স্বাধীনতা আর ব্রিটিশ নাগরিকদের মতোই থাকত কিন্তু ব্রিটিশ আমাকে ওর অঙ্গরাজ্যও বানায়নি আবার আমার থেকে সকল প্রকার ভোগ দখল করেছে এর নাম কলোনি তো এই কলোনি যে আপনি তাকে রাষ্ট্রের স্বীকৃতি দিবেন না যেমন ধরেন যদি ভারতের কথা বলি তাহলে বাংলাদেশকে ভারত তার অঙ্গরাজ্য করেনি অঙ্গরাজ্য করলে তো অন্তত আর দশটা অঙ্গরাজ্যের মতো বাংলাদেশের মানুষ স্বাধীনতা করেনি আবার উপনিবেশ হিসেবে সকল প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে এর নাম কলোনি উপনিবেশ তো এই কলোনিয়াল মাইন্ড সেট আপ একশো নব্বই বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম ওই একশো নব্বই বছর ব্রিটিশদের গোলাম থাকার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের ব্যক্তিত্ব আমাদের পার্সোনালিটি আমাদের স্বাধীন চেতা মনোভাব আমাদের আপসীন মনোভাব ধ্বংস হয়ে গেছে প্রত্যেকটা মুসলমান তার চরিত্রের সর্বনিম্ন স্তরের পরিচয় দিয়ে যাচ্ছে যেমন আপনাদেরকে যদি উদাহরণ হিসেবে বলতে চাই আপনাদের সামনে দেবীনগরের মানুষের সামনে যদি উদাহরণ হিসেবে তুলে ধরতে চাই তাহলে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহুয়া একজন মুসলমানের স্বাধীনচিতা মনোভাব রক্ষা করার জন্য একজন মুসলমানের উন্নত ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা করার জন্য তিনি মুসলমানকে ঋণ থেকে লোন থেকে বাঁচতে বলতেন নিজে লোন এবং ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আল্লাহ হাম্বাইল মা আসামি আলমা ওরাম হেয়ারলা আমি পাপ থেকে বাঁচতে চাই লোন থেকে বাঁচতে চাই আল্লাহ অফমাইনে হ্যাম মে অল ফারেশন হেল্লা আমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই বলতে বলতে বলতেন অগালাগাতি টাইম আমি লোন থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হল আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান কেন এত কর্জ থেকে বাঁচতে চান আল্লাহর নবী কখনোই এই লোন এই কর্জ দ্বারা সুদের লোন বোঝাননি সুদের লোন তো বহুদূরে স্বাভাবিকভাবে একজন মুসলমান আর মুসলমানের কাছে পাঁচশো টাকা ধার নিবে এক হাজার টাকা ধার নিবে এখন দাও কাল সকালে দিয়ে দিব এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব এই ধরনের যে কার্যে হাসানা এই ধরনের যে ধার এই ধারের কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিউয়া সাল্লাম এই দোয়া থেকে বাঁচতে যাচ্ছেন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হচ্ছে হে নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ও সাল্লাম উত্তরে বলছেন যে মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মানুষ যখন ধার নেওয়া শুরু করে হ্যাদ ফাকা দাবা ই আর রজুল হাত দাসা ফাঁকা যখনই মানুষ কর্জ নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে আপনি আপনার আশেপাশে তাকান এই গোটা দেবীনগর উপজেলা গোটা দেবীনগর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন চাপা নবাবগঞ্জ সদর ইউনিয়নের গোটা দিয়ার অঞ্চল অসংখ্য সুদী ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে একটা বাড়ি একটা ব্যক্তি একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয় আর আল্লাহর নবী কি বলছেন যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো আর মিথ্যা বলল মানে এর আর ব্যক্তিত্ব নাই এর আর আত্মসম্মান নাই এর আর আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে কেননা সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে আর যে অর্থের জন্য মিথ্যা বলে আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব পার্সোনালিটি বিকিয়ে দেয় এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না গোলামের সন্তান গোলামি থাকতে হবে যখনই আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হবে আত্মমর্যাদা থাকতে হবে ব্যক্তিত্ব থাকতে হবে হাইবাব থাকতে হবে আর আপনি যখন কর্জ নিয়ে নেবেন ওই ব্যক্তিত্ব শেষ রসুল্লাহ সাল্লি ইহিৎসাল্লাম কর্জ নেওয়ার লোন নেওয়ার ভয়াবহতা বুঝাতে গিয়ে তিনি বলছেন একজন ব্যক্তি কতিলা একজন ব্যক্তি আল্লাহ রাস্তায় জেহাদ করে শহীদ হয়ে গেল তারপরে তাকে পুনরায় জীবিত করা হলো পুনরায় আল্লাহ রাস্তায় জেহাদ করে শহীদ হয়ে গেল পুনরায় জীবিত করা হলো পুনরায় আল্লাহ রাস্তায় জেহাদ করে শহীদ হয়ে গেল এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না মা দাখালাল জান্নাহ হ্যাঁ তা যদি তার ঘাড়ে ঋণ থাকে লোন থাকে যতক্ষণ তার ঋণ লোন এবং ঋণ আদায় না করা হয়েছে ততক্ষণ সে জান্নাতে যেতে পারবে না কি ভয়ঙ্কর হাদিস সম্মানিত উপস্থিতি কেন লোনের কথা নিয়ে আসলাম এই জন্য নিয়ে আসলাম বক্তব্যের বিষয়বস্তু ব্যক্তিত্ব পার্সোনালিটি ইসলামের অর্থনীতির মূল ভিত্তিই হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য যত হাদিস এতক্ষণ যাবৎ বলতেছি আল্লাহ নবীর দোয়া তুলে ধরতেছি সব স্বাভাবিক কর্জে হাসানা স্বাভাবিক কর্জে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে মেয়ে মেডিকেলে বিবাহের খরচ দিতে পারছে না চিকিৎসার খরচ দিতে পারছে না তখন নিবে কর্জে হাসানা স্বাভাবিক অবস্থায় বিলাসী পণ্য ক্রয়ের জন্য মাটির বাড়ি তৈরি করার জন্য বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য মোটর সাইকেল কেনার জন্য এসি ফ্রিজ কেনার জন্য উম্মতে মোহাম্মাদি লোন নিতে পারে এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই সুদের ভিত্তিতে লোন বহু পড়ে আমি স্বাভাবিক করজে হাসানার কথা বলতেছি যে মানুষ স্বাভাবিক করজে হাসানা নিবে বিলাসিতার জন্য এর অস্তিত্ব ইসলামে নাই আমি আপনাকে গিয়ে বলবো ভাই আমাকে এক হাজার টাকা দেন আমি একটা ফোন কিনতে চাচ্ছি এই ফোন একটা বিলাসী পণ্য আমি এক হাজার টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না এখন নিচ্ছি এক সপ্তাহ পরে দিয়ে দিব এক মাস পরে দিয়ে দিব এমন সুদবিহীন করজে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই সুদ ভিত্তিক নেওয়া বহু পরে মানুষ বিলাসিতার জন্য নিবে একসন্দে ভালো খাওয়ার জন্য নিবে এক সন্ধে ভালো থাকার জন্য নিবে আর অস্তিত্ব নাই কেন নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখনও গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা গেছে ব্যক্তিত্ব গেছে আত্মসম্মান গেছে কেমন গেছে আপনি নিজেকে হাদিসের সাথে মেপে দেখেন আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত এত বেশি পরিমাণে অনায় পরায়ণতার সাথে যুক্ত এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত যে আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন তাহলে মক্কার কাফের মুশ্রেক তোরাইশদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল আমি দলিল বিহীন বলছি না দলিল আছে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালা আনহ তিনি যখন কাফের মুশ্রেক বদরের যুদ্ধ অহুদের যুদ্ধ খন্দকের যুদ্ধ তিন তিনটা যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়াই করেছেন খন্দকের যুদ্ধে এক মাস যাবৎ দশ হাজার সেনাবাহিনী নিয়ে আল্লাহ নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন ওই আবু সুফিয়ান যখন হোদাই বিয়ার সন্ধিকালীন সময়ে সিরিয়ার সফর করছেন জেরুজালামের সফর করছেন ব্যবসায়িক সফর তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহিরাক্লিয়াসের কাছে দিয়ে দিয়ে ইসলামের চিঠি দেখে বলছে চিঠি লিখেছে আরবি দেখো জেরুজালেমে এখন কোনো অ্যারাবিয়ান আরবি কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে কোনো লাইভ ক্যামেরা নাই কোনো রেকর্ডার নাই কোনো কোনো যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যে আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে ওই অবস্থায় কাফের অবস্থায় মোশরেক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালানো একটাও মিথ্যা কথা বলেননি আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর এক রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবেন কেননা এই গণতান্ত্রিক রাজনীতি আছে মিথ্যার মিথ্যার উপর যে যত বেশি বেশি চর্চা করতে পারবে সে তত ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমু সাআ হাত্তা ইয়ানজিল ঈসা মারইয়াম ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারইয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সলিদ ক্রুশকে ভেঙে দিবে ও একতুলুল খিনজির শুকুরকে হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ঈসা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহর নবী বলেছেন আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মাত্র ইয়াকসুরুল মাল টাকা পয়সা এত বেশি হয়ে যাবে যে টাকা নেওয়ার মতো মানুষ থাকবে না এত বেশি হয়ে যাবে তো আমি যেটি বলছিলাম এই হাদিস কি বুঝাচ্ছে এ হাদিস রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং ব্র্যান্ডিং মানে কোন মোটরসাইকেল একটা মোটরসাইকেলের ব্র্যান্ডিং আছে যে ও কম তেলে বেশি কিলোমিটার চলে আর এক মোটর সাইকেলের ব্র্যান্ডিং আছে বেশি স্পিডে চলে এক একটার এক এক রকম ব্র্যান্ডিং তো ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে তার ব্র্যান্ডিং হচ্ছে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ন্যায় পরায়নতা প্রতিষ্ঠা করবে যে ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং শুধু তাই নয় রাসূল্লাহ সাল্লাল্লাহ আলাইহুসাল্ আরা খাদিসে বলছেন সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে যার এক নাম্বার সব এবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান করে নিয়েছে তাহাব্জুদের সালাত রাতের এবাদত নফল সিয়াম সালাদ সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যত ইবাদতের জগতে যত ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নম্বর স্থান করে নিয়েছে যেই দায়িত্বশীল ন্যায় পরায়ণ ওই ন্যায় পরায়ণ দায়িত্বশীল বিশেষ ছায়া দিবে মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব ইম্পসিবল তো যতই আপনি ইল্লাহে তাকবির দেন যতই আপনি ভোটের বক্তব্য দেন যতই আপনি কামতে দিনের বক্তব্য দেন যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত হবে সত্যবাদিতার ওপর প্রতিষ্ঠিত হবে কোনো কিছুর সাথে আপোষ করবে না নিজের দিনের উপর কট্টর কনফিডেন্ট হবে এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়